গত ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমাদের Medinipur শহরে M bazaar এর নতুন আউটলেট ওপেন হয়েছে। তাই বারোই সেপ্টেম্বর সকাল সকাল চলে গেছিলাম যাতে ভিড়ভাট্টা না থাকে। চলো তোমাদেরকেও দেখাই আর আমি নিজেও দেখি, ভেতরে যাওয়া যাক। প্রথমে একতলাটাতেই ছিল লেডিস কালেকশন, কিন্তু আমি শেষে লেডিস কালেকশানে আসবো, আগে চলো ওপরটা দেখে আসি।
সেন।
দোতলায় ছিল কিডস কালেকশন। চলো একটু ঘেঁটে দেখা যাক কীরকম কালেকশন এখানে আছে, প্লাস আমার কেনাকাটাও করার আছে এখান থেকে। সিঁড়ি থেকে উঠেই ডান দিকে তোমরা পেয়ে যাবে এরম টাইপের বিভিন্ন ডিজাইনের ফ্রক, স্কার্ট। এখানে ছিল বিভিন্ন ধরনের দামি জিনিস, তা একটা দাম বলবো না, তবে একশো নিরানব্বই টাকায় তিনটে করে ড্রেস দেওয়া হচ্ছিলো, আমি দেখিয়ে দেবো। এদিকটাতে ছিল জিন্সের কালেকশন, এখানটাতে বেশ কিউট কিউট হট প্যান্ট ছিল, এগুলো তো আমারই হয়ে যাবে, আমি এত রোগা, বাচ্চাদের কালেকশন হয়ে যেত। এগুলোর দাম মোটামুটি আমার ঠিকই লাগলো, যেরকম হয় কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল দাম অনুযায়ী। চিন্তা করো না, আমি প্রায় জিনিসেরই দাম বলে দেবো। এইদিকে ছিল ছোট ছোট হট প্যান্ট কিছু, খুব সুন্দর সুন্দর কালারগুলো ছিল। এইগুলোর দাম ছিল মাত্র নিরানব্বই টাকা করে, মানে এই প্যান্টগুলোই শুধু, এইগুলো ছিল নিরানব্বইয়ের। এইদিকে ছিল গাউন কিছু, খুব বেশি গাউনের কালেকশান নেই, তবে মোটামুটি যেগুলো আছে আশা করি তোমাদের পছন্দ হয়ে যাবে। তারপরে একটা সাইডে ছিল এরম শোপিস, খেলার বিভিন্ন রকমের জিনিসপত্র, অনেক রকমের জিনিস আছে। এদিকটাতে ছিল জুতো, একটা র্যাকে পুরোটাতে জুতো সাজানো ছিল। এগুলো সবই বাচ্চাদের। বাচ্চাদের কালেকশানের মধ্যে তোমরা একটা সাইডে পেয়ে যাবে ম্যাট। কিডস সেকশানে একটা সাইডে তোমরা পেয়ে যাচ্ছ লেডিস ব্যাগ। এখানে বিভিন্ন দামের ব্যাগ ছিল, তবে কিছু কিছু দামের ব্যাগ আমার একটু বেশি লেগেছে। এক একটা তো অনেক দাম ছিল, যেগুলো আমার মনে হলো কোয়ালিটি অনুযায়ী একটু বেশি। খুব বেশি কালেকশান নেই ব্যাগের, মোটামুটি একটা র্যাকে ছোটো করে সাজানো আছে। এইদিকে ছিল গার্লস টি শার্ট, আর এটা কিন্তু একদমই পেড প্রমোশন বা কোনো রকম প্রমোশন ভিডিও নয়, আমি অরিজিনালটাই তুলে ধরেছি। এইদিকে ছিল একশো নিরানব্বই টাকা করে তিনটে এরকম স্কার্ট। কোয়ালিটিগুলো খারাপ না, তবে পিওর কটন না, কিন্তু বাচ্চারা পরে থাকতে পারবে। এবার চলে এসেছি তিনতলাতে। এখানে ছিল শুধুমাত্র ছেলেদের কালেকশান। উঠে ডান দিকে তোমরা পেয়ে যাবে জিন্সের কালেকশান, বিভিন্ন রকমের প্যান্ট বিভিন্ন দামের ছিল। বেশিরভাগটা দেখলাম হাজার টাকা থেকে শুরু, খুবই ভালো লাগলো। হাজার টাকার জিন্স এখন খুবই কমন, হাজার টাকাতে কিন্তু খুবই ভালো কোয়ালিটিও তোমরা পেয়ে যাচ্ছ। আর হাজার টাকার কমও ছিল, আমি অনেক সাতশো আটশো নিরানব্বই এরমও দেখেছি। এদিকে কিছু কটনের ছিল, এখানে এদিকটাতে আছে ওভার সাইজ কিছু, বিভিন্ন রকমের ছিল আর কি, সব কিছুর নাম আমি বলতে পারছি না ছেলেদের কালেকশান। এদিকটাতে ট্রাউজার কিছু ছিল বিভিন্ন রকমের, ওদিকটাতে ছিল রেয়নের, এখানে আছে কটনের। এদিকে শার্ট ছিল, প্রচুর কালেকশান, হিউজ কালেকশান ছিল। একটা জিনিস ভালো লাগলো, ছেলেদেরকে একদম ওপরে দিয়েছে যাতে সিঁড়িতে উঠতে মেয়েদের না কষ্ট হয়, তাই নিচে একতলাতে মেয়েদের দিয়েছে, ওটা আমার খুব ভালো লেগেছে। এইদিকে একশো পঁচাত্তর টাকা থেকে তোমরা বিভিন্ন রকমের গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছ।
আর একটা সাইডে ছিল এরকম শার্টগুলো সুন্দরভাবে প্যাক করানো, পুরো একটা এল টাইপের র্যাক ভর্তি করা ছিল। অরিজিনালটুকুই আমি তোমাদেরকে ভিডিওর সাথে বলবো, কোনো রকম এক্সট্রা বাড়িয়ে কিছু বলবো না। আর এটা ছিল আমার চাঁদ বদন। শালবনি থেকে Medinipur আসতে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। খুব শীঘ্রই ব্লগ আপলোড করবো, দেখে নিও। এদিকটাতে ছিল পাঞ্জাবি কালেকশান, হিউজ কালেকশান দেখলাম না পাঞ্জাবির, খুব কমন কয়েকটা কালেকশান ছিল, চিকনকারির দেখলাম। একদম মিডিলটাতে তোমরা পেয়ে যাচ্ছ বাই ওয়ান গেট ওয়ানে কিছু শার্ট। তবে বাই ওয়ানের শার্টগুলো না কিনে সিঙ্গেল শার্ট কিনলে ওরমই দামই পড়ে যাবে দেখলাম। এখানেও ছিল বাই ওয়ান। যারা বাই ওয়ানে কেনাকাটা করতে পছন্দ করো তারা এখানে এক আসো, আমি বলছি অনেক কম দামে পেয়ে যাবে। এখানে তিনশো টাকা থেকে শুরু হয়েছিল টি শার্ট, কোয়ালিটিগুলো খুব ভালো ছিল, প্রিন্টগুলোও ভালো ছিল। তবে এত বছরে আমার দেখা সেরা আউটলেট এটাই M baazar এর ওপেন হয়েছে Medinipur এর আর কি। কম দামের মধ্যে সত্যি সুন্দর সুন্দর কালেকশন, একদমই রিজনেবল প্রাইস, সব রকমের মানুষরা এখানে আসতে পারবে। এটা আমি আমার সম্পূর্ণ নিজস্ব অভিজ্ঞতা থেকে বললাম, কারণ এরম দামেই তোমরা দোকানে কিনে থাকো, আমরা তো দোকানেও কেনাকাটা করি। এদিকে দামগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো সবগুলোর বলছি না, বিভিন্ন রকমের প্রিন্টেড শার্ট পেয়ে যাবে তোমরা, টি শার্টও পেয়ে যাবে, বাই ওয়ান গেট ওয়ানও ছিল, সিঙ্গেল পিসও বিক্রি হয়েছে। এই দিকটাতে ছিল ফর্মাল শার্ট কিছু। এবার এসেছি একতলাতে। যারা পুজোর কেনাকাটা করতে চাইছো একবার Mbaazar এ আসতে পারো, আমার বেশ ভালোই লেগেছে। চলো এবার ওমেন কালেকশানগুলো দেখা যাক। প্রথমে কিছু ওয়ান পিস দেখছিলাম, যেগুলো একটাও পছন্দ হলো না। চলে এলাম জিন্সের দিকে। জিন্সগুলো বেশ ভালোই ছিল, দামও মোটামুটি ছিল, টপগুলো মোটামুটি ছিল, খুব একটা স্টাইলিশ না। এদিকে ছিল প্লাজো কালেকশন, প্লাজোগুলো আমার কয়েকটা পছন্দ হয়েছিল, কিন্তু অতিরিক্ত দাম দেখলাম, যেগুলো আমার পছন্দ হয়েছিল তাই আমি নিইনি। যেটুকু দেখলাম ছেলেদের কালেকশানগুলো বেশি ভালো। M বাজারে মেয়েদের কালেকশান আমার খুব একটা ভালো লাগলো না। এদিকটাতে ছিল শাড়ির কালেকশান, এখানে মেয়ে স্টাফও আছে, ছেলে স্টাফও আছে, মেয়েদের দিকে মেয়েদের রাখা আছে। এখানে হ্যাঙ্গারের শাড়িগুলো ছিল চারশো নিরানব্বই টাকা করে, মোটামুটি কোয়ালিটি ছিল। ওই বললাম মেয়েদের কালেকশান খুব একটা ভালো লাগলো না, তবে শাড়িগুলো আমি খুব একটা বেশি ঘেঁটে দেখিনি। এদিকে কিছু কুর্তি দেখতে এসেছিলাম, থ্রি পিসও ছিল, মোটামুটি লাগলো আমার, অ্যাভারেজ একটা। ছেলেদের কালেকশানগুলো আর বাচ্চাদের কালেকশানগুলো বেশি ভালো ছিল। এদিকে একশো নিরানব্বই টাকা থেকে কিছু কুর্তি ছিল, রেয়নেরই ছিল, কোয়ালিটিগুলো ভালো। একশো নিরানব্বই মানে দুশো টাকাতে রেয়ন কুর্তি, স্টাইলও ছিল মোটামুটি, খারাপ না। এদিকে তিনশো পঞ্চাশ টাকার কিছু ড্রেস ছিল, যেগুলো একদমই পছন্দ হবে না, আর যেগুলো পছন্দ হচ্ছিলো ওইগুলোর দাম ছিল। যাই হোক, জিন্সের প্রচুর কালেকশন ছিল, দেখে ভালো লাগলো, অনেকই কালেকশন ছিল, বিভিন্ন সব রকমের কালার পেয়ে গেছি, হোয়াইট বাদে তোমরা সবই এখানে পেয়ে যাবে। আর আমার হোয়াইটটা নেওয়ার ইচ্ছে ছিল, এটাও ইচ্ছে ছিল, কিন্তু আমি সাইজে পাইনি ঠিক মতো। আমার আঠাশ সাইজটাই লাগে, কিন্তু আঠাশটা সবসময় অ্যাভেলেবেল পাই না সব জায়গায়। এরপরে যাব ভি টুতে, ভি টুরও ব্লগ আসছে, তোমরা আমার চ্যানেলটা শুধু ফলো করে রেখো, পরপর আমি সব ব্লগগুলো আপলোড করব। এই ছিল Medinipur এর নতুন M বাজারের ব্রাঞ্চ, যেটা আমি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করলাম। চলো তাহলে আজকের মতো আসি, টাটা।